আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। গলাটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, তার জন্য সরি, হয়তো ভয়েসটা তোমরা বুঝতেই পারবে না। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। ছাদের থেকে পুঁই শাক কেটে নিয়ে আসছি। এর মধ্যে কাঁঠালের বীজ, বেগুন, কুমড়ো দিয়ে নিরামিষ হবে, মানে চচ্চড়ি করব। আর এই দিকটায় ডিম আর আলু সিদ্ধ বসিয়েছি। নিরামিষ করার কারণটা অবশ্যই বুঝতে পেরেছো যে আজকে বাড়িতে মাছ নেই। আর এইদিকে দেখো খানিকটা বাসন আমি ধুয়েছি, আর এতগুলো বাসন এখনও রয়েছে। সকালবেলা কাজের মেয়ের ফোন এসছে, ওর মেয়ের নাকি শরীর খারাপ, আজকে কাজে আসতে পারবে না। এবার রান্না আর বাসন একসঙ্গে করছি। ঘরের অবস্থাটা একবার দেখে নাও, মানে সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি। প্রেস করা জামা কাপড় আছে, ছাদের থেকে তুলে আনা জামা কাপড় আছে, কিছু এমনি এলোমেলো আছে। যাই হোক, এই কাজ দেখে দেখে আমার এখন মাথা ঘুরছে। ওর ফোনটা এসেছে পরেই ভেবেছি কী করে এই কাজ গুছাবো আজ আমি কে জানি। আর এখানে গতকাল বিকেলবেলা মার্কেটে গিয়ে কিছু জামা কাপড় এনেছি বলতে আমার দুই ছেলের জন্য, ছেলের বন্ধুর জন্য আর ওর দিদির জন্য। এটা ওর দিদির, আর যেটা আগে দেখলে ওটা ছেলের বন্ধুর। আর এখানে আছে আমার ছোট ছেলের জন্য। ছোট ছেলের জন্য দুটো এনেছি, একটা হাফ একটা ফুল। এটা হাফ আর এটা ফুল। আমার ছেলের ড্রেস দুটো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। ওর জন্য জামা কাপড় কিনতে গেলে আমার খুব ভাবনা চিন্তায় পড়ে যাই আমি, মানে আমার খুব ভাবনা হয় কথার মানে। তার কারণ ওর একটু গায়ের রঙটা চাপা তাই। আর এদিকে আজকে ডিমের সবজি করব। রোজ একই রকম করি, ভাবলাম আজ একটু অন্য পদ্ধতিতে করব। সব কিছু গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু। ডিমটাকে আজকে চাকু দিয়ে একেবারে ফাল ফাল করেছি। অন্যদিন এমনি একটু চেরা দিয়ে নিই, আজকে একটু বেশি হয়ে গেছে। আগে ডিমটাকে ভেজে তুললাম, তারপরে সিদ্ধ আলুটাকে সেই তেলেই ভেজে তুলেছি। এর মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আর এখানে আছে রসুন আর আদা। এটাকে একটুখানি তেলে ভেজে নেব। আমি এইভাবে কিন্তু কোনোদিনও ডিমের সবজি করি না, তবে আজ ভাবলাম একটু নতুন পদ্ধতিতে করি। হালকা একটুখানি ভেজে মিক্সিতে দিয়ে দেব।
খানিকটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি। ফোড়নে একটুখানি গরম মশলা, মানে দুটো এলাইচি, একটু দারচিনি, একটু লং আর জিরে, এটা দিয়েছি ফোড়নে। আর এইদিকে চচ্চড়িটা হচ্ছে দেখো, পুঁই শাক আলুর যে সবজিটা বলেছিলাম সেটা প্রায় হয়ে এসেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজগুলো। এটাকে একটুখানি ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। তারপর মিক্সিতে করা পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। স্বাদ অনুযায়ী নুন আর হলুদটা পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে। হ্যাঁ, তবে তোমরা যদি চাও লঙ্কাটা এখানে গুঁড়োও দিতে পারো, তেলের মধ্যে না দিয়ে। পেস্টটা ঢেলে দিয়েছি এর মধ্যে। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এইভাবে আগে কোনোদিনও রান্না করিনি, আজ প্রথমবার করছি। আর এদিকে জল ফুটিয়ে রেখেছিলাম, ফুটন্ত জল মশলাটা কষানোর পর ঢেলে দিয়েছি। ঠান্ডা জল দিতে নেই সবজিতে বলে সবাই, আমি দিই না যদিও। যখন ঝোলটা ফুটে উঠেছে ডিম আর আলুগুলো একে একে ছেড়ে দিলাম। ঝোলটা গাঢ় হয়ে আসার পর একটুখানি ধনেপাতা উপর থেকে, তবে ধনেপাতাটা কিন্তু আমার ছাদেরই, এটা কেনা নয়। সবজিটা হয়ে গেছে। আর জানো তো কাজে মনই লাগছে না, ঘরের সমস্ত কাজ করতে করতে আজ 1:30 বেজে গেছিলো। বিকেলবেলা একটু লিপস্টিক লাগিয়ে বরের সঙ্গে বেরিয়ে পড়লাম। কোথায়? ছোট ছেলের বন্ধুর বাড়িতে। গতকাল ওদের জন্য যে কাপড় চোপড়গুলো কিনেছি তোমরা দেখলে, সেই কাপড় চোপড়গুলো নিয়ে তারপর ছোট ছেলেকে ওখান থেকে নিয়ে ছোট ছেলের বন্ধুকে নিয়ে যেতে হবে ছোট ছেলের বান্ধবীর বাড়িতে। গতকাল থেকে বহুবার আমাকে রিকোয়েস্ট করেছে, চলে এসেছি। আর আমার ছেলের বন্ধু দেখো জামা প্যান্টটা পরেছে, ভালো লাগছে কি না তাই সেটাও তোমরা কমেন্ট করে বলো। তবে ওর খুব পছন্দ হয়েছে। তারপর এখান থেকে ছেলের বন্ধুকে তার মাকে নিয়ে রওনা হলাম ছেলের বান্ধবীর বাড়িতে। ওর বাপি ছেড়ে দিয়েছে এখানে, তারপরে আমরা এখান থেকে রিক্সা করে যাচ্ছি। রাস্তায় এত প্রচণ্ড ভিড় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে না পেরে আমরা রিক্সার থেকে নেমে গেছি। যতক্ষণ রিক্সায় বসে থাকবো ততক্ষণ হয়তো আমরা হেঁটে ওদের বাড়িতে পৌঁছে যাব। তো আমরা এখানে খানিক সময় ওয়েট করে রিক্সার থেকে নেমে পড়েছি, যে এখন আর রিক্সায় বসে থাকলে হয়তো রাত 10টা বেজে যাবে। রিক্সার থেকে নেমে তারপরে হেঁটে হেঁটে ওর বান্ধবীর বাড়িতে চলে গেলাম।
হ্যালো, চলো চলে আসছি মনের মামা বাড়ি। বলো।
হ্যালো।
বলো, ইন্ট্রোডাকশন করো যে আমার বান্ধবী মুন, বলো।
তুমি বল দাও, तुम्हें जब पता है।
আচ্ছা, মুঝে জব পাতা। এই যে মুন, মুনদের বাড়িতে এসেছি। হ্যালো, এটা মুনের বেডরুম, তাই তো?
হ্যাঁ, এখানে একা থাকে।
মুন একা থাকে, বাহ, গুড।
লাড্ডু গোপাল।
এই যে লাড্ডু গোপাল, চাই যে মুনের লাড্ডু গোপাল।
स्पीकर का रिमोट है।
লাড্ডু গোপালকে তুলবে না এখন মুন? তুলবে না এখন?
ওকে শুইয়ে রাখ।
कुछ नहीं है। মনের মা দেখো সমোসা টমোসা সব নিয়ে এসেছে। कुछ नहीं है, खाओ। वैसे समोसे में नहीं होता है प्याज व्याज। খাও। মনের মামি খুব সুন্দরী। हम आए थे चार लोग और जा रहे हैं दो लोग, क्योंकि दोनों बच्चों को छोड़ के आई हूँ। ওর বান্ধবী আসতে দেয়নি, সে মুখ কালো, রাগারাগি। তারপরে দুজনকেই রেখে আসছি, পঙ্কজ আর কীর্তিমানও, দুজনকে রেখে এবার আমরা দুজন বাড়ি ফিরছি। 8:30 ज़्यादा हो गया না, 8:30-র বেশি বেজে গেছে, তো ওদের রেখে আমরা চলে যাচ্ছি। আমি এখন গিয়ে এই দিদিদের ঘরে ওয়েট করবো, ওর বাপির সঙ্গেই ঘরে যাব। হ্যাঁ।